কি হয়েছে কি হয়েছে বলতে গতকালকে কালকে গকুল চকে আমাকে নিয়ে একটা সমস্যা সমস্যা দাঁড়ায় গ্রামেই সমস্ত সব আলোচনা সঙ্গে সব ঠিকঠাক হয়ে যায় দিয়ে থানা থেকে পুলিশ গিয়ে আমাকে থানায় তুলে থানায় তোলার পরে আমাকে ডাইরেক্ট মেনু অফিসে অফিসে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এ আবার শুধু কবলাতে লাগে আর শুধু পেছন থেকে শুধু এক একটা শুধু মা মারো এক চা সুর সুরজবাবু একবার না তিনবার তিনবার মেরেছে একবার এ ডম ডম কথা নাই মারার পর বাড়তে বাড়তে শুধু রুল শুধু ভেঙে গেছে দিয়ে দম নিয়েছে দম নেওয়ার পর একবার দাঁড় করিয়ে মেরিয়েছে তারপর আবার শুয়ে শুয়ে মারি এমনভাবে মারছে যে বসতে বসার ক্ষমতা আমার নেই চারিদিকে তাক দেখ দেখতে পেরেছেন এমন এমন জায়গায় মেরেছে পোষ পোষণ আমার ক্ষমতা নেই তা তারপরে মেলা মেলা রাত্রে আমাকে কব লাগে যেন বলবি না যে পুলিশে পুলিশে মেরেছে তা মেডিসিন সেন্টার ডাক্তার হাসপাতালে নিয়ে যায় তারপরে তোকে তার আগেও বলছে যে যেন পুলিশে মেরেছে কথা বলবি না তারপর তার আগে মানে রাতে মেলা রাত্রে হাড়ুর পড়া বা হাঁড়ুর পড়া ফাঁকা ফিল্ড ফাঁকা রাস্তায় আপনার বিলের ধারে আপনার আমার যে গাড়িটা নিয়ে আমি যাচ্ছিলাম সেই গাড়িটা নিয়ে গেছে তো পুলিশে আমাদেরকে সাথে কেড়ে নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পর আমাদেরকে পাবলে লাগে যে বলবি যে এখানে ড্রাইভারকে এখানে সিটের ড্রাইভারের সিটে বসিয়েছে বছর পর আমাকে তার বা হাতে বসিয়েছে বসানোর পর বলে যে বলবি যে এই গাড়িতে এই বিলের ধারে পাট চলে এখান থেকে পাট পাট নিয়েছি গাড়ি লোড করেছি তারপরে এই এইসব করেছে তাই বলবি এরকম করে ডকুল থানায় মিথ্যে বলতে মিথ্যে মিথ্যে কথা বলতে আমাকে বাধ্য করায় আর প্রচুর

অফিসার আছে সে আমাকে দুবার মেরেছে দুবার বলতে গেলে দুবার সেই তিনবার মেরেছে আমাকে একবার একবার মাত্রে মাত্রে দম নিয়েছে তারপর আরেকবার মাত্রে মাত্রে লাঠি ভেঙেছে লাঠি লাঠি তারপরে রেখেছে রেখে পর আবার দম নিয়েছে দম নেওয়ার পর আবার সেই এমন করে মা প্রচুর প্রচুর মারে আমাকে এরকম অমানবিক অত্যাচার মারধরের এরকম অত্যাচার বলতে গেলে আমার আমার একটু একটা ভুল করে ফেলেছে সে ভুল ভুলের কারণে আমাকে এরকম করে অত্যাচার করে আমাকে এরকম করে সাঁচাই এরকম করে মারে মিথ্যে অপবাদ দেয় দি বলে এখান থেকে এই সব জিনিস নিয়েছি বলবি এখান থেকে সব কিছু করেছি বলবি ওরাই সব কিছু শিখে দেয় আমাকে শিখে দেওয়ার পরে আমাকে এরকম করে অত্য তার আগে এরকম করে অত্যাচার করে আমাকে সুরজ বাবু আর একটা সেই সেই পুলিশ ছিল সেই পুলিশটার নাম বেশ বাবলু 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 সেই পুলিশটার নাম বাবলু একটু দেখবেন মোটা করে যত গায়ের শক্তি আছে সে মোটা করে গায়ে বিশাল মেরেছে ও আমি আর ন্যায্য বিচার চাইছি আমি আমি একজন আলেম হয়ে এরকম অপমান নিয়ে আমি আচ্ছা এই যে ঘটনা ঘটিয়েছে পুলিশ এবং সিটি অমানবিক অত্যাচার অমানবিক মারধর তার জন্য কি আপনারা কোর্টে আদালতে আমি যেখানে যে হয় আমি সেখানে যাব আমি এর পেছনে যদি আমাকে দিল্লি মুম্বাই যেখানে যে আমি সেখানে যাব আমি আর ন্যায়চ বিচার চাই আমি আমি যে অন্যায় করেছি দরকার আমাকে কে কে اسئله আমাকে কোর্টে পাঠা

ও আমি এর আগে আমিন এবার করে মাদ্রাসায় পড়াতাম শিক্ষকতা করতাম হুম সেখানে আমি সেই মাদ্রাসায় পড়াই সে সেখানে আমি সেখানকার আমি কাজ করি সেই মাদ্রাসার প্রচুর মার করে আমি ঠিক মতো বুঝতে পারছি না বহ কেন মেরেছেন আপনাকে আমাকে বিভিন্ন রকম ইয়া করে কেন মরেছে একটা ভুল ভুলবশত একটা কাজ হয়ে গেছে মীমাংসা সব কিছু হয়ে গেছে তারপর আমাকে থানায় নিয়ে এসে তারপরে বেধম মারে মারতে মারতে রুলসিতে ভেঙে ফেলে তারপরেও মারে কোনো মার থামায় না সু সুরজবাবু সো আজকে সঙ্গে ছিল সেই একটা সিビック ছিল বা বাবুলুন বাবুলু নামে একটা সিビック ছিল সেই সিビックকে গাড়ি একবার গায় সুক্ততে দেয়া করে মারে সে সুরজবাবু কাছে পারমিশন নেয় যে বলে সেরা আমাকে আমাকে দুটো মারার সুযোগ দিলাম দুটো মারবা আমাকে মন চাইছে মারতে তাই বলে সে তারপরে সে রোলটাকে এগিয়ে দেয় তারপরে সে গাড়ি সুক্ততে দিয়ে শুয়ে একবার শুয়ে আমাকে সিビック volunteers আপনারা হাত তুললো পুজক সুরজবাবুর কাছে ওয়াটার নিয়ে ওয়াটার নিয়েছে সুরজবাবু দিয়ে রুলটা হাতে ধরিয়ে দিয়েছে তে আপনাদের শুয়ে একবার যত গায়ের শক্তি আছে সেই শক্তি দিয়ে মারছে এই যে পুলিশের অমানবিক অত্যাচার মারধর সিভিল ভলান্টিয়ারসের মানবিক অমানবিক অত্যাচার মারধর এর জন্য কি কোনো কমিশন বা থানা পুলিশ বা কোর্ট কাচারি কোথাও যাবেন যেখানে যেতে আমি সেখানে যাব আচ্ছা আপনাকে মারধরের কারণ কি আমাকে মারধরের কা কারণ হচ্ছে গোকুল চকে আমি একটা আমার একটা সমস্যার মধ্যে পড়েছিলাম চলে গ্রামবাসীর সাথে তারপরে সেই সমস্যার সমাধান হয়ে যায় ঠিক আছে তারপর আমাকে থানায় ধরে নিয়ে আসে থানায় ধরে নিয়ে এসে তারপরে আমাকে বুঝতে পারছেন আলেম আমি একজন আলেম মানুষ তারপরে বিভিন্ন রকম প্রশ্ন তো করে না কথা বলতে থাকে আর সামনে থেকে সামনে থাকে করে আর শুধু মারে তারপরে লাস্ট বাস আমাকে কবলিয়ে নেয় যে এই তুই এরকম কাজ করেছি বলবি আমরা মারিনি সে কথা বলবি বলবি পাবলিকে মেরেছি এরকম কথা বলবি বিভিন্ন রকম কথা বলে দিয়ে আমাকে হাড়ুর পাড়া হাড়ুর পাড়া মাঠের ওখানে মাঠের ওখানে নিয়ে যায় হাড়ুর পাড়া ওখানে আমার গাড়ি দাঁড় করায় দাঁড় করানোর পরে বলে এখান থেকে এই যে পাট তুলেছি তা বলবি এখান থেকে গাড়ি এমদিন নিয়ে আসছিলাম তা বলবি বিভিন্ন রকম আমাকে কথা বলে কবলিয়ে নেয় করে আমাকে এরকম কথা বলে নেয় যে আমি সে

তারপর আমাকে কোটে তারপর আমাকে কোটে পান আর এখন আমি আর ন্যায্য বিচ্ছার চাই আমি একজন আলেম মানুষ এরকম অপদস্থ হয়ে যাইলি আপনার নাম কি আমার নাম